দেখছিস কাটুস, এই জল ট্যাঙ্কিটা দু হাজার ষোলো সালে শুরু হয়েছে, এখন অব্দি এই অবস্থা হয়ে পড়ে আছে। যদি এটা চালু হতো তাহলে আমরা শুদ্ধ জল খেতে পেতাম।
কি ব্যাপারে ওই ছেলেটা আমাদের জল ট্যাঙ্কির ব্যাপারে কি বলা বলি করছে?
চল তো গিয়ে দেখি।
চল কাটুস, বাড়ি চল।
এই, তুই ওই জায়গায় কি বলা বলি করছিলি?
ও কিছু না, কাটুসকে এই জল ট্যাঙ্কির ব্যাপারে বলছিলাম।
সামান্য ওই পায়রাটাকে আমাদের জল ট্যাঙ্কির ব্যাপারে বলবি কেন? দাঁড়া, তোকে দেখাচ্ছি মজা, এখান থেকে ফেলে দেবো, যা থাক।
কাটুস, তুই আমাকে বাঁচা, কাউকে ডেকে নিয়ে আয়।
হ্যালো, হ্যাঁ বলো। আমি তো টাকাটা দিয়ে দিয়েছি। আচ্ছা আচ্ছা, আমি তোমার সঙ্গে বিকালে দেখা করব। কিরে কাটুস, তুই একা? আনিসুর কই? আরে কাটুসের হাব ভাব দেখে তো ভালো মনে হচ্ছে না, তার মানে আনিসুর কোনো বিপদে পড়েছে। চল আনিসুরের কাছে আমাকে নিয়ে চল।
বাঁচাও বাঁচাও।
আরে আনিসুর, কিসের জন্য এখানে পড়ে গেছিস?
আর বলিস না, জল ট্যাঙ্কির মালিক আমাকে ফেলে দিয়েছিল।
ও জানিস তোরা বদমাস, তাও এখানে কিসের জন্য এসেছিস? চল বাড়ি চল।
কাটুস, তুই আমার সঙ্গে না থাকলে আমি হয়তো এখানে পড়ে থেকে যেতাম।
আনিসুর দাঁড়া, এই দেখ আমি পাওয়ার ব্যাংকটা নিয়ে এসেছি, কটটা আনতে ভুলে গেছি। তুই কাটুসকে বাড়ি পাঠিয়ে কটটা এনে দে না।
ঠিক আছে পাঠাচ্ছি, তুমি কাউকে বাড়িতে বলে দাও। কাটুস, আমাদের পাশের বাড়িটা ওদের, যা।
হ্যাঁ হ্যালো বল।
বলছি কাটুসকে চাঁদার কটটা দিয়ে দিস তো, আমি যেতে পারছি না।
আচ্ছা ঠিক আছে। কাটুস তুই এখানে একটু দাঁড়া, আমি চার্জারের কটটা নিয়ে আসছি। ঠিক আছে, ভালোভাবে যা।
Thank you কাটুস, আমাকে কটটা এনে দেওয়ার জন্য।
চল কাটুস, বাড়ি চল।